নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হতে বাচ্চা চুরি। আমাদের প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। আজ আট মার্চ দুই হাজার পঁচিশ আনুমানিক বারো ঘটিকার সময় নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হতে একটি দুই মাস বয়সের একটি বাচ্চা চুরি হয়েছে। বাচ্চার নাম আব্দুর রহমান, বয়স দুই মাস সাত দিন। সন্ধান প্রার্থী অভিভাবক মাতা জান্নাতুল ফেরদৌস, পিতা লিটন মিয়া, সাং মিরওয়ারিশপুর, মমতাজ চৌকিদার বাড়ি, থানা বেগমগঞ্জ, জেলা নোয়াখালী। Mobile number zero one double eight one seven eight nine zero double seven.